শুক্রবার গভীর রাত দুটা নাগাদ নাশকতার আগুনে পড়ল একটি গাড়ি, আর এই নাশকতার আগুন থেকে রক্ষা পেল একটি যাত্রীবাহী অটো গাড়ি। একই বাড়িতে দুই গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে মধুপুর থানাধীন পুরাথল রাজনগরের চার নং ওয়ার্ড এলাকায়। পরিবারের লোকেরা সরাসরি অভিযোগ করে পাশের বাড়ি দুই যুবকের বিরুদ্ধে। তাছাড়া গত কিছুদিন আগে তাদের সবাইকে প্রাণে শেষ করে ফেলার হুমকি দিয়েছে বলেও অভিযোগ তোলে সেই ব্যক্তিটি।
সাড়ে বারোটা রাত্রে গাড়িতে আগুন লাগছে। আমার নাতি উপর বাড়িতে আছে, তারা সামনে থেকেই এই ডাইকা কইতাছে যে গাড়িতে আগুন লাগাইছে, গাড়িতে আগুন লাগাইছে। এরপর আমরা দৌড়ে চিল্লা পাল্লা করে গেছি, যাই দিই গাড়ির মধ্যে আগুন। এরপরে জল টলাই না, এরপরে সবাই মিললে এরপরে নিভাইছি, নিভাইয়া এরপর ফায়ার সার্ভিসের ফোন করছি, থানারও ফোন করছি, থানা আইছে, ফায়ার সার্ভিস আইছে।
এটা আনুমানিক তখন রাত কটা বাজবো?
সাড়ে বারোটা।
আপনার গাড়ি কি আপনার বাড়িতে থাকে না?
না, গাড়ি এনে তাই আজ পাঁচ সাত বছর ধরে।
আপনার কয়টা গাড়িতে আগুন লাগাইছে?
দুইটা গাড়িতে।
আরেকটা গাড়ি কোথায় ছিল?
একখানেই আছে দুটা।
ও, আপনার কি বাড়িতে গাড়ি আনার কোনো ব্যবস্থা নাই?
না, ওই রাস্তা লইয়া বেজাল হয়েছে, এই বেজালের পর থেকে গাড়ি আমরা ওইখানে রাখি, এই থেকে আমরা শত্রুতা আরম্ভ হয়েছে।
মানে আপনি এমনি সন্দেহমূলক কেউ করতে পারে ঘটনাটা জানেন কি?
হ্যাঁ, আমার একটু সন্দেহ হইতাছে পেয়ারা বেগম করাইছে আপনার এখানে বাড়ি, এই বাড়ি ওই
কোন কোনখানে বাড়ি?
তাই না হুমকি দিছে আগে মার
তাই নিয়ে হুমকি দিছে আগে আমরা মারবো, মার্ডার করবো,
গাড়ি ঘুরালে এটাও কইছে কোন
গাড়ি উপরে লাগবে, এসব ধরনের কথা বলতে কইছে।
আচ্ছা, ইয়ে, এটা কোন জায়গা?
এটা পুরাতন রাজনগর।
আপনার নাম?
আমার নাম বাচ্চু মিয়া।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি এটা সুষ্ঠু বিচার চাই,
ক্ষতিপূরণ।
উম, থানা, আপনি থানা থানাতে এফআইআর করছেন?
ক্ষতিপূরণ চাই। আজকে গেছে থানাতে এফআইআর করতে।